পৃথিবীটা আজ আমার কাছে কত সুন্দর মনে হচ্ছে, মনে হচ্ছে এতদিন আমি ঘুমিয়েছিলাম, আজ ঘুম ভেঙে আমি সব কিছু দেখতে পাচ্ছি।
স্বামী।
আশ্চর্য, পৃথিবীতে এত বড় অসম্ভবকে সম্ভব হয় দুর্বা?
ডাক্তারবাবু তোমাকে বেশিক্ষণ কথা বলতে নিষেধ করে দিয়েছেন, এখন তোমার যে বিশ্রামের প্রয়োজন।
দুর্বা,
কি হলো?
না না, তোমার পাশে দাঁড়াবার মতো যোগ্যতা আজ আমার নেই।
ও কথা কেন বলছো?
আমি পাপী, আমি মহাপাপী, তাই তোমার মতো সতী সাধ্য স্ত্রীকে আমি,
তুমি যাই হও না কেন, তুমিই আমার স্বামী, এটাই আমার কাছে বড় পরিচয়।
তুমি অনেক অনেক বড় দুর্বা, আমি একটা নরকের কীট।
সেই ও কথা আজ বলতে নেই, ও কথা শোনা যে আমার কাছে মহাপাপ।
আমি তোমার প্রতি অনেক অবিচার করেছি, অন্যায় করেছি, মূর্খের মতো মরীচিকার পিছনে ছুটে তোমার জীবনের সুখ ও শান্তি হাসি আমি সব কিছু কেড়ে নিয়েছি দুর্বা।
আজ তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, আর তো আমার কোনো দুঃখ নেই।
আচ্ছা দুর্বা, অলোক আমার জন্য এতখানি ত্যাগ স্বীকার করলো কেন?
বলো।
আমি তো তার কোনোদিন কোনো উপকার করিনি, বরং বন্ধুত্বের মুখোশ পরে আমি সব সময় তার উপর অনিষ্ট করেছি, এমনকি তার বুক থেকে তোমাকে ছিনিয়ে নিয়ে তার জীবনটাকে আমি মরুময় করে দিয়েছি। অথচ অলোক অলোক আজ আমার জীবনটাকে কত সুন্দরভাবে গড়ে দিল।
স্বামী।
চলো দুর্বা, অলোকের কাছে আমাকে যেতে হবে, তার ক্ষমা না পাওয়া পর্যন্ত আমি কোনো শান্তি পাচ্ছি না, আমি শান্তি পাবো না, শান্তি পাবো না।
যেতে হবে না রে বন্ধু, যেতে হবে না। আজ আমি নিজেই আমি নিজেই তোমার কাছে এসেছি।
এ এ তুই কি করলি অলোক? আমাকে চোখ দান করে তুই অন্ধ হয়ে।
ওরে ওরে বিপুল, আমার চেয়ে যে তোর জীবনের মূল্য অনেক বেশি, কারণ তোর উপরে নির্ভর করছে আর একটা জীবন।
অলোকদা,
কাঁদছ কেন দুর্বা? আমার চোখ দিয়েই বিপুল তোমাকে দেখবে।
অলোকদা,
আজকের এই শুভ দিনে তোমার চোখে জল পড়লে আমি যে কষ্ট পাবো। আমি যে কাকা বাবুকে কথা দিয়েছিলাম তোমার জীবনটাকে আমি সুন্দরভাবে আমি গড়ে দেব। হ্যাঁ, এই এই নাও দুর্বা, এই নাও, এই নাও, নাও তোমার মায়ের দেওয়া শেষ স্মৃতিচিহ্ন। এই দুগোছা চুরি আমি বন্ধ করে রেখে আমি ছবির এক্সিবিশনে আমি দিল্লি গিয়েছিলাম, এটা তুমি যত্ন করে রেখে দিও। নাও নাও দুর্বা। আরে আরে কিরে বিপুল, তুই চুপ করে দাঁড়িয়ে আছিস কেন রে? ভেবেছিলি তুই আমাকে হারিয়ে দিবি, কিন্তু আজ তুই নিজেই হেরে গেলি।
তোর মতো বন্ধুর সঙ্গে আমি যে বিশ্বাসঘাতকতা করেছি তার শাস্তি, তার শাস্তি তুই আমাকে দে অলোক।
এই এসব তুই কি বলছিস বিপুল?
আমাকে তুই ক্ষমা করিস নি, আমাকে আমার অপরাধের শাস্তি দিস.
শাস্তি?
হ্যাঁ
হ্যাঁ, শাস্তি তোকে পেতে হবে রে বিপুল, শাস্তি তোকে পেতে হবে,
অলোক,
শাস্তি তোকে পেতেই হবে। এই নে, এই এই নে ধর, এই সিঁদুর দিয়ে দুর্বার স্মৃতিটা তুই রাঙিয়ে দে রে বিপুল, আর এটাই হবে তোর উপযুক্ত শাস্তি।
অলোক,
দুর্বার জীবনের সঙ্গে তুই আমাকে জড়িয়ে দুর্বাকে তুই অনেক লাঞ্ছনা, অনেক গঞ্জনা দিয়েছিস, আর ঘৃণা নয়, বিদ্বেষ নয় রে ভাই। এবার তুই দুর্বাকে আপন করে নে। আমি যে চোখ দিয়ে আমি আমার দুর্বাকে আমি দেখেছিলাম, আমার সেই চোখ দিয়ে তুই আমার দুর্বাকে দেখবি,
অলোক,
দেখবি।
তোর এই ত্যাগে তোকে মহান করে রাখবে অলোক। পরশমণির ছোঁয়ায় আজ আমার মনের সমস্ত আবিলতা ধুয়ে মুছে গেছে, ফিরে পেয়েছি আমার হারানো মনুষ্যত্ব। সেদিন যে সিঁদুর দিয়ে আমি দুর্বার স্মৃতি রাঙিয়েছিলাম সে ছিল প্রতিহিংসার সিঁদুর। আজ আমার অন্তরের ভালোবাসা দিয়ে এই সিঁদুর দিয়ে আমি দুর্বার স্মৃতি আমি রাঙিয়ে দিয়ে আমি দুর্বাকে সিঁদুর দিয়ে কিনে নিলাম।